আসসালামু আলাইকুম। সাফায়েত জামান সাবি যে এত তাড়াতাড়ি বড় হয়ে যাবে বুঝতে পারিনি। সে একা একাই হাঁটা শুরু করে দিয়েছে। হাঁটতে হাঁটতে সে চলে যাচ্ছে শোরুমের দিকে। তার আগে দেখাই দেই, আমরা যেই দোকানে বা যেই বেকারির দোকানে সচরাচর খাবার কিনে থাকি সেই বেকারির দোকানটা দেখিয়ে দিলাম এবং সে ছো মারে হাঁটাই শুরু করে দিচ্ছে এবং দৌড়ে দৌড়ে যাচ্ছে। তার আজকে জুতা নেওয়ার কথা ছিল, তাই এপেক্সে চলে গেলাম। এপেক্সে যাওয়ার পর ওনারা দরজা খুলে দিল এবং সাবিত সরাসরি চলে গেল জুতা কিনতে। তো সে যায় সঙ্গে সঙ্গে আগে একটা বক্সে হাত দিল এবং বলল এই জুতাটা দেখান, এবং সেই জুতাটা দেখানোর পরেই সঙ্গে সঙ্গে সে বলল যে আমি এই জুতাটাই নিব। তাকে আমি অনেকগুলো জুতা দেখাচ্ছি, এটা নিবা না ওটা নিবা, সে কোনোভাবেই পছন্দ করতেছে না, তার ওটাই পছন্দ হয়েছে, ওই কালারটাই সে নিবে। যেহেতু সেই ওই জুতাটাই নিবে সেই জন্য আমি আবারও ভাইকে বললাম যে ভাই ওই বক্সটা খুলেন, আবারও দেখান জুতাগুলো এবং সাবিতকে পরাই দেন। শেষমেশ ওই লোকটা বা ওই ভদ্রলোক সাবিতকে বলল যে তুমি বসো। বসার পরে সাবিতকে পরাই দিচ্ছিল জুতাগুলো এবং সাবিত দেখতেছিল যে জুতাগুলো ভালো হচ্ছিল কিনা, সে হেঁটে হেঁটে দেখতেছিল এবং কমফোর্ট ফিল করতেছে কিনা সেদিকেও সে লক্ষ্য রাখতেছিল। তাকে ওই জুতা পরিয়ে আমি আবারও দেখাচ্ছিলাম যে তোমার আরও অন্য কোনো জুতা পছন্দ হচ্ছে কিনা। সে কিন্তু ওই জুতা পরেই আছে এবং তার কিন্তু আর অন্য কোনো জুতা পছন্দ হচ্ছে না, সে ওই জুতাই নিবে, ও ওটা পরেই হচ্ছে আমরা রওনা দিব। যাই হোক, এবার শুধু সাবিতের জুতা না, এবার আমি আমারও জুতা কিছু দেখতেছি, কালেকশনগুলো কেমন আসছে, কীরকম আসছে জুতোগুলো, তো দেখতেছি ভালোভাবে এবং জুতার কালেকশনগুলো অনেক অনেক ভালো ছিল। যাই হোক, এবার আমরা পেমেন্ট করে আমরা রওনা দিব বাসার উদ্দেশ্যে। সাবিত কিন্তু নতুন জুতা পরে হাঁটা শুরু করে দিয়েছে বাসার উদ্দেশ্যে, আর পুরাতন জুতোগুলো আমি কিন্তু বক্সে নিয়ে নিয়েছি। আর আমাদের বাসা থেকে কিন্তু মেরাদিয়া বাজার বা এই শোরুমগুলো অনেক কাছেই, তাই আমরা হেঁটে হেঁটেই গেছিলাম এবং হেঁটে হেঁটেই বাসায় চলে আসলাম। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই জানাবেন আর আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।